আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দীর্ঘ ঈদের পর আমরা আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেক ভিডিও নিয়ে আসছি। অনেকেই কমেন্ট বক্সে জানাচ্ছিলেন যে স্বপন ভাই নতুন করে স্ট্যান্ড মিক্সারের জন্য আমাদের ভিডিও দেন, কিন্তু ভালো যেগুলি সেগুলি দেখাবেন। তো আজকে আপনাদের জন্য সবার পরিচিত ব্র্যান্ড মিয়াকো, যেটা আস্থার ভরসা এবং জিনিস ভালো পাবেন এবং গ্যারান্টি সম্পূর্ণ, আপনার 1 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা আপনার হচ্ছে আমরা মিক্সার রেখেছি, হ্যান্ড মিক্সার, হ্যান্ড ব্লেন্ডার, এবং যারা চাচ্ছেন কমার্শিয়াল স্ট্যান্ড মিক্সার বা do mixer, যেটা 10 লিটার এবং 7 লিটার। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলি, প্রথম দোকানটা Rahman enterprise. কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। কমন একটা প্রশ্ন যে ভাই আমি স্ট্যান্ড মিক্সার নিতে চাচ্ছি, বাসা বাড়িতে কেক টেক বানাবো, তো আমাকে ভালো মানের মিয়াকুর মধ্যে নিতে চাচ্ছি, কিন্তু মিয়াকুর মধ্যে কোনটা ভালো হবে সেটা সাজেস্ট করেন। তো মিয়াকুর সবচাইতে বেস্ট যেটা মালয়েশিয়ান ডিভাইস, এটা হচ্ছে মালয়েশিয়ান টেকনোলজি, 300 ওয়ার্ডের। এটা হচ্ছে 300 ওয়ার্ডের, যেটার মডেল নাম্বারটা একটু দেখেন, GTM 8017A2। এটার ওয়ার্ড হচ্ছে 300 ওয়াট। এটা আপনার হলো কি কেকের ফোম থেকে শুরু করে আপনার আটার খামির, ডোটো যা আছে, আইসক্রিম টিসক্রিম যা আছে সবই করতে পারবেন। তো এটা হচ্ছে 300 ওয়াটের হবে। এটার স্পিড হবে 5 স্পিড। এটা 5 স্পিড প্লাস টার্বো সিস্টেম দেওয়া আছে, যেটা আপনার হচ্ছে কি টার্বো থাকার কারণে কখনো মোটরের উপরে কোনো প্রেশার পড়ে না। তো এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। দেখেন এটা স্পিডটা দেখেন কতটা হাই পাওয়ার। এই হলো 1 2 3 4 5, এই হচ্ছে ফুল স্পিড। তো আমরা যখন ফুল স্পিডটা ইউজ করব সেক্ষেত্রে আপনি ওয়ানে রেখে এই টার্বোতে পুশ করব। এইটার বৈশিষ্ট্য হচ্ছে 1 বছর গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছর মতো মোটর চলে গেলে, পুড়ে গেলে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস। এটা ডিজাইনটা খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে আপনার আকাশি কালার একটু বর্ডার ডিজাইন করা আছে, দেখতেও সুন্দর। এবং যারা এটা নিয়েছেন তারা জানেন যে এটার কোয়ালিটি এবং কাজ কিরকম। তো এটার সাথে আপনারা এরকম একটা মিক্সার পাচ্ছেন, সাথে দুইটা স্টিক, আর এই দুইটা হচ্ছে ফোমিং এর জন্য বা আটার ডোটো একবার সম্পূর্ণ খামিটা মিক্স করার জন্য। এই টোটাল 4টা থাকবে। তো এটার প্রাইস থাকবে আজকে একদম ধামাকা অফারে নিতে পারেন মাত্র 1300 টাকা। 1300 টাকা, 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। ম্যায়োনিজ করব, জুস করব, আদা রসুন করব, বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করব। মিয়াকুর মধ্যে এটার ওয়াট হচ্ছে 1200 ওয়াট। এটার ওয়াট হচ্ছে 1200 ওয়াট। এটা পাওয়ারফুল মোটর। আমরা আগে মিয়াকো 750 দেখছি, 800 দেখছি, 1000 ওয়াট দেখছি। এই প্রথম মিয়াকুর 1200 ওয়াট যেটা নিয়ে আসছে, hand blender, যেটার মধ্যে আপনার সব ধরনের জুস থেকে শুরু করে আদা রসুন এবং বাচ্চাদের খিচুড়ি, চাটনি, সস টস, ম্যায়োনিজ সবই করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং গ্রুপটা দেখেন অনেক হাই কোয়ালিটি, এগুলি ব্লেডগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি এবং খুব স্মুথলি এটা ফিনিশিং হবে। আর এটা কিন্তু আপনার কাজ ক্লিন করবেন যখন, এই যে কাজ শেষে এখানে পুশ করবেন, পুশ করলে এটা খুলে যাবে, ঠিক আছে, একদম ইজি প্রসেস। আবার যখন লাগাবেন এটা চাপ দিলে এটা লেগে গেছে। এটার আমি আপনাদেরকে একটু স্পিডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অন, লো স্পিড, এটা হচ্ছে হাই স্পিড, ঠিক আছে। এবং যেটার যে কাজ করবেন এটা লাইট জ্বলবে, টার্বোতে ইউজ করলে লাল রেড লাইটটা জ্বলবে এবং অনে ইউজ করলে আপনার গ্রিন লাইটটা জ্বলবে। আর এগুলির কিন্তু আপনার 1 বছরের গ্যারান্টি পাবেন, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে রিপ্লেস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা কিন্তু আপনি এটার সাথে একটা জার পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রি। এটার মধ্যে রেখে যে কোনো জুস করেন বা আপনার যে কোনো কাজই কাজ করেন, এটা আপনি এটার মধ্যে রেখে কাজ করতে পারবেন, আপনার এক্সট্রা কোনো পট লাগবে না। তো এটার মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে 5028RD। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র ফিক্সড 2900 টাকা। কমার্শিয়াল স্ট্যান্ড মিক্সার নিতে চাচ্ছি, এটা হচ্ছে 10 লিটার আর একটা হচ্ছে 7 লিটার। এটার এই যে ডিজাইনটাও দেখেন, এই যে বক্সে, এটার ওয়াট হবে 2500 ওয়াট, এটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এটা হচ্ছে আপনার মানে বোল মিক্সার মেশিন বলে, স্ট্যান্ড মিক্সার। এটার মধ্যে আপনারা আমরা রুটি বানাই যে আটার ডো, সেটাও করতে পারবেন। কেকের ফোম থেকে শুরু করে আপনার বাটার টাটার যা আছে সবকিছু মিক্সার করতে পারবেন। যারা বাসা বাড়িতে কেক বানিয়ে পার্সেল করেন বা সাপ্লাই দেন, বা অনেকে আছে যে বেকারির জন্য নিতে চাচ্ছি আমার ক্রিমের জন্য, তো সেই ক্ষেত্রে আমার মাঝামাঝি একটা সাইজ হলে হবে। এটা মিয়াকুর মধ্যে সর্বোচ্চ হাই 10 লিটার, আর এটা হচ্ছে 7 লিটার। তো এইগুলির আপনার বৈশিষ্ট্য হচ্ছে কি, এগুলির মোটরের ওয়ারেন্টি 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস, 1 বছর পাচ্ছেন তো আপনি মোটর গ্যারান্টি, এই 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা সম্পূর্ণ মোটর রিপ্লেস পেয়ে যাবেন। তো এটার সাথে কি কি থাকবে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে হচ্ছে গিয়ে আপনার টোটাল থাকবে হলো তিনটা, মানে ব্লেড বলি আমরা যেটাই, মানে খামির করার জন্য, একটা দিয়ে আটার ডো, একটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার কেকের ফোমিং এর জন্য, আর এটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম ফোমটা করা উঠানোর জন্য। এই যে দেখেন এটা, তো এটা হচ্ছে গিয়ে আপনার স্টেনলেস স্টিলের জার থাকবে। এটা, এই জারটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। এগুলি আপনার কোয়ালিটি দেখেন অনেক হাই কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার 316 গ্রেড এসএস এর, এগুলো হচ্ছে 316 গ্রেড, এগুলি কখনো জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। আর এটা কিন্তু লাগানো খুব ইজি। এখানে গ্রুপ আছে দেখেন, কাইন্ডলি যদি একটু দেখেন, এখানে গ্রুপে গ্রুপে বসে এই ডান দিকে লক করে দিবেন, কাজ শেষ। যখন আপনি এই জিনিসটা বসাবেন, এই জিনিসটা এদিকে দিকে ঘুরিয়ে এখানে এটা নামিয়ে দেবেন। আর এটা ঢাকনি দেওয়া আছে, এই ঢাকনা হচ্ছে আসলে কি আপনার কি, যখন বাটার করবেন বা ফোম করবেন যেন উপরের দিকে ছড়িয়ে বাইরের দিকে না পড়ে, সেক্ষেত্রে ঢাকনা দিয়ে রেখে দিয়েছে। এক্সট্রা যদি আপনার কখনো চিনি দিতে প্রয়োজন মনে হয় বা একটু ময়দা দিবেন বা একটু হচ্ছে কি আপনার ক্রিম দিবেন, সেখান থেকে আপনি এটা এখানে দেওয়ার স্কুপ রয়েছে, যেখানে একটা স্কুপ দেওয়া আছে। আর এটার স্পিডটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এটার ওয়াট হচ্ছে কি আপনার 2000 ওয়াট, মিয়াকো 7 লিটার, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে 1 2 3 4 5 6, এই হচ্ছে ফুল স্পিড। এটার মধ্যে যত বাসা বাড়ি থেকে শুরু করে বেকারি প্রফেশনাল যারা ইউজ করতেন সবাই ইউজ করতে পারবেন। এগুলির আপনার হচ্ছে 7 লিটার, আর এটা হচ্ছে বড়টা, এটা হলো 10 লিটার। 10 লিটারটা আমি আপনাদেরকে একটু জারটি দেখিয়ে দিই। এটার সাথে কিন্তু ঢাকনা রয়েছে, ঠিক আছে। আর এটার জারটা কিন্তু 10 লিটার যেহেতু এটা অনেক বড়। এখন কথা হচ্ছে ভাই, আমি কোনটাতে কত কেজি ক্রিম করতে পারবো সেটা আমি আপনাদেরকে একটু বলে দিব। কোয়ালিটি দেখেন, এগুলি বস কোয়ালিটি, এগুলি আপনি একবার একটা কিনবেন, সম্পদ কিনলেন। এগুলি 2 4 5 বছর ইউজ করবেন, এগুলি 15-20 বছর ইউজ করবেন, এই ধরনের জিনিস এগুলি, ঠিক আছে। আর এখানেও কিন্তু এটারও লাগানো গ্রুপ আছে, এটা গ্রুপে গ্রুপে বসে এটা ডান দিকে লক করে দিয়েছেন, ঠিক আছে। এখানে আবার এটা চাপ দিয়ে এটা আমরা এখানে লাগিয়ে দেবো, তাহলে লক হয়ে গেল। আর এখানে ঢাকনাটা যদি আপনি সেট করতেন সেটা করতে পারবেন। আর এইগুলি ব্লেডগুলো যখনই চেঞ্জ করবেন, এই ব্লেডগুলো আপনার একটা চেঞ্জ করা একটা হ্যাসেল মনে করি আমরা, যে ভাই এটা কিভাবে লাগাবো। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলে আপনাদের উপকার হবে যারা নিয়েছেন তাদের। এখানে দেখেন একটা গ্রুপ আছে, হ্যাঁ। আমি প্রথমে এই অবস্থায় এখানে নিচের দিকে একটু উপরের দিকে ধাক্কা দিব, এই যে ধাক্কা দিলে এটা দিকে ঘোরাবো, এই যে এটা খুলে গেছে। যখনই পরবর্তীতে ব্লেডগুলো লাগাবো, আবার এখানে এটা আপনার সোজাসুজি আমি বসিয়ে উপরের দিকে চাপ দেবো, এটা লেগে গেছে, ঠিক আছে। আর যদি আপনার মনে হয় যে না আমার ভিডিও দেখে আপনার কাজে আসছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে রেখে যাবেন, যেন আপনার উসিলে দুই চারটা কাস্টমার পায়। এবং জিনিস যদি ভালো হয় অবশ্যই নিয়মিত আমার দোকান থেকে কেনাকাটা করবেন। তো এটা হচ্ছে 10 লিটার, এটা হচ্ছে 7 লিটার। তো এটার প্রাইস থাকবে, এটার ওয়াটটা বলে দিই, এটার ওয়াট হচ্ছে 2500 ওয়াট, আর 7 লিটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এখন এটা হচ্ছে আপনার ক্রিম 10 লিটার, আমরা ক্রিম কত কেজি করতে হবে কেজি, যারা বেকারি আছে বা যারা প্রশিক্ষণ সেন্টার আছে বা যারা আমরা কেক সাপ্লাই দিই, সেটা আমরা লিটারে যাই না কেজিতে যাই। তো এটার মধ্যে আপনি কেজিতে যদি যান অলমোস্ট 7 কেজি ক্রিম করতে পারবেন, 10 লিটারে কেজিতে 7 কেজি করতে পারবেন। আর এটা 7 লিটারে অলমোস্ট আপনি 5 কেজি করতে পারবেন, 5 কেজি। তো এটা প্রাইসটা বলে দিব, এটা ধামাকা অফার থাকবে, যারাই নিতে চান আমাদের কাছ থেকে সারা বছরই নিতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড, ফিক্সড একদম থাকবে হলো 11,500 টাকা। আর 7 লিটারটা এটা প্রাইস থাকবে একদম ফিক্সড 10,500 টাকা। অবশ্যই আমি আপনাদেরকে একটু বক্সটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা দেখে নেবেন, তাহলে আপনাদের কিনতে অসুবিধা সুবিধা হবে। এটা হচ্ছে ইলেকট্রিক স্ট্যান্ড মিক্সার, SM1551, এটার model number, 7 litre stainless steel bowl, 6টা স্পিডে কনভার্ট করা আছে এবং 3 অ্যাক্সেসরিজ ইনক্লুড দেওয়া আছে, ঠিক আছে। আর যেটা হচ্ছে 10 লিটার, সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছিল স্ট্যান্ড মিক্সার SM1550, ঠিক আছে। এটার সাথে কিন্তু সেম ক্যাপাসিটি 2500 ওয়াট, 10 লিটার, 3 অ্যাক্সেসরিজ দেওয়া আছে এটার সাথে। তো যারাই নিতে চান, সারা বাংলাদেশে 64 জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বিকাশে শুধু আমাদেরকে 530 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন যারা ঢাকার বাইরে আছেন। আর ডেলিভারি চার্জ কিন্তু আলাদা যোগ হবে। আর যারা দোকানে আসতে নিতে চান যে ভাই আমি দোকানে গিয়ে দেখে তারপরে নিব, অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলি, রহমান এন্টারপ্রাইজ। যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বেকিং নিয়ে অনেকে উচ্ছ্বাস করেছেন যে ভাই আমরা বেকিং করার জন্য কোন দোকান থেকে কম দামে নিতে পারবো, আপনাদের জন্য আমরা বেকিং এর ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। ফলো দিয়ে আমাদের পেজে থাকেন, সব পাইকারি রেডি দিব। যার যার প্রয়োজন হবে প্রোডাক্টটি অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।